আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি খাদিজা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তো এখন থেকে রেগুলার
ভিডিও পাবেন আমার পেজে, তাই সবাই আবারও আমার পেজে অ্যাক্টিভ হয়ে যাবেন আশা করছি। অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না দেখে আমার অনেক আপুরা ভাইয়ারা হয়তো ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছেন। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এখন থেকে রেগুলার আমার পেজে ভিডিও আপলোড করা হবে। তাই আশা করছি আগের মতো সবাই আবারও আমাকে ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। এতদিন পরে নতুন নতুন ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে, তাই সবার আগের মতোই ভালোবাসা আশা করছি, সবাই ভালোবেসে সাপোর্ট করে যাবেন আমাকে। আর এতদিন কেন ভিডিও দিচ্ছিলাম না তারও একটা কারণ ছিল, সেই কারণটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
আজকে খিচুড়ি
রান্না করব বাসায়, কারণ আম্মু ভাইয়া ভাবি সবাই ছিল, এই জন্য আমারও খুব ইচ্ছে করছিল খিচুড়ি খেতে। আর ভুনা খিচুড়ি কিন্তু বৃষ্টি বা ঝড় তুফানের সময় অনেক বেশি মজা লাগে।
রান্না করে খেতে।
আপনাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মন খারাপের কারণটা হচ্ছে ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছিল একটা দুর্ঘটনা, আর সেই জন্যই এতদিন আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে খিচুড়ির মাধ্যমে আপনাদের সাথে গল্পও করা হলো, রান্নাও করা হলো। তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো।